শুভ অক্ষয় তৃতীয়াতে শুভ দিনে আপনাদের কেমন লাগছে আমাদের দোকানে এসে?
এই দোকানে এসে আমার খুবই ভালো লাগছে। আমি অনেক দূর থেকে এখানে এসেছি, কলকাতা থেকে। আর এই দোকানে এতটাই বিশেষত্ব যে আমি এত মালের স্টক, এত ভ্যারাইটি এবং দামও এত রিজনেবল, যার জন্য আমি অনেক দূর থেকে এই দোকানে ছুটে আসি। এবং আপনারা যে অ্যাসুরেন্স দেন, যে গ্যারান্টি দেন পাথরের ওপর, সেই বিশ্বস্ততার ওপরে আমার ভরসা করে আমি এখানে আসি।
আমাদের শোরুমে যে গ্রহরত্নর যে কতটা দাম, মানে এটা কি রিজনেবল?
অবশ্যই, অবশ্যই, নাহলে আমি এত দূর থেকে এখানে কেন আসবো?
আপনি এমনি কাস্টমারকে গিয়ে কি বলবেন তাহলে আমাদের দোকান সম্বন্ধে?
আমি অবশ্যই আপনাদের দোকানের কথা বলবো। আমি নিজে যে উপকারটা পেয়েছি, আর পাঁচজনও যেন এখানে এসে সেই সেই উপকৃতটা তারাও যেন হয়, একবার যেন এখানে এসে দেখে যায় এবং নিজে চোখে, তাহলেই তাদের সেই বিশ্বস্ততাটা তারাও পাবে।
মানে আপনি কি মানে সঠিক?
একদম হান্ড্রেড পারসেন্ট।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।